খুলনার কয়রা উপকূলীয় লবণাক্ত অঞ্চলে মাছ এবং সবজির যৌথ চাষে কৃষকের মুখে হাসি। আমাদের Khulna staff reporter GM Abu Saeed Mintu এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সুন্দরবন উপকূলীয় অঞ্চল বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত কয়রার উত্তর বেদকাশী এলাকায় আমরা অবস্থান করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলের বেশ কিছু মানুষ মৎস্য চাষের পাশাপাশি মৎস্য ঘেরের ভেড়িবাঁধ দিয়ে বিভিন্ন প্রকার সবজি তারা চাষ করে এবং তারা সফলতা লাভ করছেন। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল থাকা সত্ত্বেও তারা এত সুন্দর এই আবাদি ফসল, তাদের বিভিন্ন জাতের টমেটো, লাল শাক, বাঁধাকপি, লাউ সহ বিভিন্ন সবজি এখানে তারা উৎপাদন করতে সক্ষম হয়েছে। এ থেকে তারা অনেক স্বাবলম্বী লাভ করছেন। আপনি এখানে প্রায় 10 একর জমিতে তারা বিভিন্ন ধরনের সবজি চাষ করেছে। পাশাপাশি এখানে রয়েছে গলদা চিংড়ি, কাঁকড়া চাষ এবং অন্যান্য সাদা মাছের চাষ। আপনারা আমাদের সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে অনেক প্রকার সবজি এবং খুব হাইব্রিড জাতের টমেটো এখানে তারা উৎপাদন করতে সক্ষম হয়েছে। পাশাপাশি তাদের এখানে যে ইগুলো আছে, মৎস্য খামারগুলো আছে, খুব সুন্দর সুন্দর খণ্ড খণ্ড মৎস্য ঘেরগুলো বিভিন্ন ধরনের মাছ এখানে চাষ হচ্ছে। এ থেকে খুলনার কয়রার উপকূলীয় অঞ্চলের মানুষ অনেক স্বাবলম্বী হয়েছেন। ধন্যবাদ।